সম্প্রতি মুক্তি পাওয়া ব্লকবাস্টার ছবি সাইয়ারা তাকে পৌঁছে দিয়েছে অন্য উচ্চতায়। প্রেমিকার চরিত্রে অভিনয় করে তিনি দর্শকের মন জয় করেছেন। এই সাফল্যের রেশ কাটতে না কাটতেই এলো নতুন খবর। অনিতের ঝুলিতে যোগ হলো আরেকটি ছবি। তবে এবার চরিত্র একেবারেই ভিন্ন। রোমান্টিক অবতার ছেড়ে তিনি আসছেন একজন দৃঢ় আইনজীবীর ভূমিকায়। এটি হবে একটি কোর্টরুম ড্রামা, যেখানে তিনি লড়বেন ন্যায় বিচারের জন্য। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, ছবিতে অনিতের পাশাপাশি থাকছেন ফাতেমা সানা শেখ এবং অর্জুন মাথুরের মতো প্রতিভাবান অভিনেতারা। খুব শিগগিরই শুরু হবে শুটিং। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন অনিত। এরপর কাজ করেছেন কয়েকটি বিজ্ঞাপন ও ওয়েব সিরিজে। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ব্রেক এসেছে সাইয়ারার মাধ্যমে। এই ছবির সফলতা প্রমাণ করেছে তিনি শুধু মিষ্টি প্রেমের গল্পের জন্যই নন, বরং যে কোনো চরিত্রে সমানভাবে দক্ষ। উচ্চ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা aneet padda স্নাতকের পরই শোবিজ জগতে প্রবেশ করেন। কঠোর পরিশ্রম আর প্রতিভার জোরে এখন তিনি বলিউডের উদীয়মান তারকাদের মধ্যে অন্যতম। এখন দেখার বিষয়, কোর্টরুম ড্রামায় আইনজীবীর চরিত্রে অনিত কতটা দর্শকের হৃদয় জয় করতে পারেন। সাইয়ারার পর তার নতুন ছবির অপেক্ষায় রয়েছেন ভক্তরা।